একগুলো বিধানদাতা হলেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী ওয়াহির মারফতে এবং নিজের ভাষায়। একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন কোরআন মাজিদে, ওটা মানা অনিবার্য, তেমনি রাসূলুল্লাহ যেগুলো বিধান দিয়েছেন সেগুলোকে মানাও অনিবার্য। একটু ছোট করে বুঝাবার জন্য বলছি, মদ খেও না, আল্লাহর বিধান। চুরি করিও না, আল্লাহর বিধান। ব্যভিচার করিও না, আল্লাহর বিধান। জাদু করিও না, আল্লাহর বিধান। শিরক করবে না, আল্লাহর বিধান। নেশা মদ পান করবে না, আল্লাহর বিধান। সবাই জানি। রসুলুল্লাহ কি দিলেন তাহলে কোরআনের বাহির? যেমন একটু মাথাতে রাখেন তাহলে অনেক কাজ দিবে। বাড়িতে পোষা গাধার গোশত খাওয়া যাবে না, চেনা গেল? এই বিধানটা কোরআন মাজিদে নেই, এলো কোথা থেকে? রাসূলুল্লাহর মুখ থেকে। তারপর আমি যেমন বলি, মা বোনদের সম্বন্ধে রাসূলুল্লাহ বলছেন, বেশি জিনাত দেখাবার জন্য এই কপালের চুলগুলোকে উপড়িয়ে নিজের মতো করে ডিজাইন করিও না। যেমন রসুলুল্লাহ বলছেন, তোমার নিজের চুলের সঙ্গে বাজার থেকে পরচুলা কিনে এনে চুলের সঙ্গে চুলকে জোর দিয়ে লম্বা চুল দেখাবার চেষ্টা করবে না। আর ছোট বেনি হতো তোমার নিজের চুলের, তুমি নকল চুল লাগিয়ে এত বড় বেনি মাথার পিছন দিকে বানিয়ে মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করবে না, এগুলো নিষেধ। যেমন নবীজি আরো বলছেন, স্বামী স্ত্রী তাদের গোপন মুহূর্তের সুখের মুহূর্তের সংবাদগুলো যেটা রাতের বেলায় বিছানায় নির্জনে নিরিবিলিতে স্বামী স্ত্রীর মধ্যে ঘটে, সেই কথাগুলো যেন বাইরের কোনো বান্ধবী জানতে না পারে, বাইরের কোনো বন্ধু জানতে না পারে। কে বলছেন? আল্লাহ পাকের নবী। এটা কোরআন মাজিদ থেকে আসা কানুন নয়। তেমনি আপনার দাড়ি লম্বা হবে, মোচ ছোট হবে, বগলের চুলকে উপড়ে ফেলতে হবে, নখগুলোকে কেটে দিতে হবে, যৌনাঙ্গের চুলকে পরিষ্কার করে সাফ করে কেটে দিতে হবে। পুরুষ ছেলে হতে গেলে তার খাতনা করে দিতে হবে, নাকে পানি দিয়ে নাক ঝাড়তে হবে, গলায় পানি দিয়ে গার্গিল করতে হবে। এগুলো রসুলুল্লাহর হচ্ছে সুন্নাত, এগুলো রসুলের দেয়া বিধান।
আপনি যদি আল্লাহর বিধানকে মানেন আর রাসূলুল্লাহর বিধানকে না মানেন, তাহলে কিন্তু কল্যাণ নাই। আপনি বলবেন আল্লাহকে তো মানলাম, রাসূলুল্লাহকে যদি নাই বা মানি তো তাহলে পরিণাম খারাপ হবে কেন? তো পরিণাম খারাপ কেন হবে? এক দল লোক আল্লাহর দয়াতে ভারতের মাটিতে দেখা যায় না, বাংলাদেশের মাটিতে মাথা চাড়া দিয়েছে। তারা বলে কোরআন আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব আমাদের জন্য যথেষ্ট, বাদবাকি কথাগুলো আমরা আমরা মানি না, আমরা জানি না, আমরা রসুলুল্লাহকে শুধু মানি। এরা কল্যাণপ্রাপ্ত লোক নয়। আপনি যদি আল্লাহর কানুনকে মানার সাথে সাথে রাসূলুল্লাহর কানুনকে না মানেন, তাহলে স্পষ্ট কথা বলছি, এই লোকটা যত বড় দিনদারি দেখা, কোরআন মাজিদকে মেনে আর রাসূলুল্লাহকে ছেড়ে লোকটা জাহান্নামী, একদম পরিষ্কার। রাসূল বলছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, যত উম্মত আছে আমার সবাই জান্নাতে যাবে, সবাই জান্নাতের মুখ দেখবে, যত উম্মত আছে আমার। উম্মত কারা কারা? গায়র মুসলিম রাসূলুল্লাহর উম্মত, খ্রিস্টান এরা রাসূলুল্লাহর উম্মত, অগ্নি পূজকেরাও রাসূলুল্লাহর উম্মত, মুসলমানেরাও রাসূলুল্লাহর উম্মত, আদিবাসীরাও রাসূলুল্লাহর উম্মত। নবীজি বলছেন আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে এতগুলো উম্মতের ভেতরে যারা আমাকে অস্বীকার করবে তারা জান্নাতে যাবে না, তারা যাবে না। আমাদের দেশে মেজরিটি হচ্ছে নন মুসলিমদের, হিন্দু সম্প্রদায়ের। তারা কি আমাদের নবীকে মানে? মানে না। তাহলে রসুলের উম্মত হওয়ার পরেও রসুলকে স্বীকৃতি না দেওয়ার কারণে তারা কোথায় যাবে? জাহান্নামে। হিসাব শেষ। তাহলে আপনি মুসলমান হয়ে যদি রসুলুল্লাহকে মান্যতা না দেন, তো ইল্লা মান আবা, যারা তাকে মানতে অস্বীকৃতি জানিয়েছে, তার মানে রাসূলুল্লাহর বিধানকে যারা পাত্তা দেয় না, তারা জাহান্নামে যাবে। তা আপনি নাম রেখেছেন আবেদ আলী আর নাম রেখেছেন রমজান আলী, আর মাঝে মাঝে জুম্মার নামাজ পড়ে নেন, তার জন্য আপনাকে বলা যাবে যে আপনি জান্নাতি? রাসূলুল্লাহর কানুনকে যদি আপনি না মানেন, আপনি জান্নাত লাভ করতে পারবেন না।
তো জিজ্ঞেস করা হলো, কারা আপনাকে অস্বীকার করে আল্লাহ রাসূল যে তারা জাহান্নামী হবে? তো নবীজি বলছেন, মান আতাআনি দাখালাল জান্নাতা, যারা আমার কথাগুলোকে পাই পাই করে মেনে নেবে, অক্ষরে অক্ষরে মেনে নেবে, তারা জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, যারা আমার নাফরমানি করলো, আমার কথাকে মানলো না, আমার নির্দেশকে নির্দেশ বলে গ্রাহ্য করলো না, তারা হলো নাফরমান, তারাই জাহান্নামী। তাহলে বুঝতে পারলাম যে রাসূলুল্লাহকে ছেড়ে দিয়ে কুল কিনারা নাই। আপনি যদি এটাকে এখন পর্যন্ত অন্তরে গাঁথতে না পারেন, তাহলে দুটো কথা শিখে রাখেন। যতটি ভাই এখানে আছেন আর আড়ালে যতটি মা আছেন, আপনারা এইখানে তিন কোয়ালিটির মানুষ আছেন। তিন কোয়ালিটি, লম্বা করতে পারছি না আমি, আমাকে অনেকটি কথা বলতে হবে। এক কোয়ালিটিকে বলা হয় মুসলিহিন, এক কোয়ালিটিকে বলা হয় মুমিনিন, আর একগুলো কোয়ালিটিকে বলা হয় মুসলমান, মুসলিমিন। মুসলমান কারা? জবাব কি দিবেন? এর জবাব আমি দিচ্ছি, আল্লাহকে মানে যারা, এরা কি মুসলমান। মুসলমান কারা? আল্লাহকে মানে যারা। মুসলমান হয়ে মরতে গেলে বড় বড় আলেম আছেন স্টেজে, সকালে জিজ্ঞেস করবেন, মুসলমান হয়ে যদি মরেন কোনো গ্যারেন্টি নাই, গ্যারেন্টি নাই যে আপনি প্রথম চান্সে জান্নাতে যাবেন, গ্যারেন্টি নাই। কেন নাই? মুসলমান কাকে বলে? যারা আল্লাহকে মানে। তো এখানে কে এমন লোক আছে যে আল্লাহকে মানে না? সবাই তো আল্লাহকে মানে, তো এটা তো মুসলমান। তাহলে মমিন কারা? মমিন কারা? তো সূক্ষ্ম তফাৎটাকে খেয়াল করবেন। মমিন কারা? আল্লাহর কথা মানে যারা। মুসলমান কারা? আল্লাহকে মানে যারা। মুমিন কারা? আল্লাহর কথা মানে যারা। তফাৎ হলো না হলো না? আপনাকে জিজ্ঞেস করলাম, আল্লাহকে বিশ্বাস করেন? জি করি। তাহলে তো আপনি মুসলমান। এবার আপনাকে যদি দ্বিতীয় নম্বর প্রশ্নে আমি চলে যাই, আপনি কোনো নেশা করেন কি? কই যে না, ও আর তেমন কিছু খায় না, খালি কম্বু দিয়া পান টান গালা খাই মাঝে মাঝে। তো এটা তো নেশা। তো আল্লাহ রাব্বুল আলামিন যে নিষেধ করেছেন, তো আল্লাহর কথা মানা হলো কি হলো না? তাহলে আপনাকে মুমিন বলা যাবে না। গা যেন গরম না হয় কথা শুনে। যখনই আপনার দ্বারাই আল্লাহর একটা কানুন লঙ্ঘিত হবে, তখন আপনার নাম মুমিন হয়ে থাকবে না।
তাহলে মুমিনের পরিচয় কি? আল্লাহর কথা মানে যারা। মুসলমান কারা? আল্লাহকে মানে যারা। তাহলে এখন বর্তমান সমাজে যত লোক আছে শতকরা সাড়ে নিরানব্বইটা, এরা সবাই তো আল্লাহকে মানে, কিন্তু আল্লাহর কথা মানে এইরকম লোকগুলো কটা আছে? আল্লাহর কসম রব্বুল আলামিন তুমি আমাকে মাপ দিও, বর্তমান জমানার লোকেদের দিকে দেখে বলছি, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ সাড়ে চোদ্দশো বছর আগে যেটা কথা বলেছেন সেটা একবারে লাইটের আলোর মতো উজ্জ্বল দেখতে পাচ্ছি। তিনি বলে দিয়েছেন সাফ করে, এবং হাদিসটা মওকুফ এবং সহিহ এটা হাদিস। তিনি কি বলেছেন? ইয়াতি আলান নাসি জামানুন ইয়াখরুজুনা মিন সালাতিহিম ওয়া লাইসা ফীহিম মুমিনুন। একটা সময় আসবে, সেই সময় দেখা যাবে বিশাল বড় মসজিদের ভেতর থেকে পঞ্চাশটা লোক ফজরের নামাজ পড়ে বের হলো। আপনি দেখবেন আর দেখার পরে মনে মনে আনন্দিত হয়ে বলবেন সুবহানাল্লাহ, লোকগুলো বড্ড ইমানদার। এই জানুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের কনকনে শীতের দিনে জাড়কে উপেক্ষা করে তারা ফজরের নামাজে হাজিরি দিয়েছে, এরা হলো পাক্কা ইমানদার। কিন্তু আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন লাইসা ফীহিম মুমিনুন, পঞ্চাশটা লোক যদি তারা ফজরের নামাজ পড়ে বের হয় তাদেরকে মুমিন একটাও পাওয়া যাবে না, সবকটাই তারা মুসলমান, একটাও মুমিন পাবে না। কাকে বলে মুমিন? যারা সারাটা জিন্দেগিতে আল্লাহর কথাকে মানে তারা মুমিন। এখন আপনি খুঁজেন, যদি আমাদের মসজিদে চল্লিশটাই নমাজি আজ সকালবেলায় বের হয়, তা আমি বা আর কোনো ভাই যদি দেখতে শুরু করেন আর মূল্যায়ন করেন তো কি পাওয়া যাবে? চল্লিশটার ভেতরে কমসে কম বিশটাকে পাওয়া যাবে কোনো না কোনো নেশাতে সে জড়িয়ে আছে, হয় তার পকেটে খৈনি আছে, না হয় তার পকেটে গুল আছে, আর না হয় তারপর তার পকেটে তিরাঙ্গা আছে, গুটখা আছে, আর শেখর আছে, আর অনেক কিছু আছে। আর না হয় এমন পাওয়া যাবে যে লোকটা অন্য নেশা পান করে, আর না হয় এমন পাওয়া যাবে যে লোকটা মেয়েকে সম্পত্তি না দিয়ে বেটাদের নামে লিখে দিয়েছে, আর না হয় এমন ছেলে পাওয়া যাবে যে লোকটা বিবাহের কালে শ্বশুরের কাছে কবুল করার আগেই আড়াই লক্ষ টাকা গুনে নিয়ে নিয়েছে। এইরকম দুর্নীতিতে এক দুই তিন চার পাঁচ ছয় করে কোনো না কোনো কোনো না কোনো দুর্নীতিতে মুসলমান জড়িয়ে গেছে, যার কারণে তার নামটা মুমিনের খাতায় নাই, এখন মুসলমানের খাতায় চলে এসেছে। আপনি বেঁচে দেখবেন, আমার কথার উপরে আপনি বসে থাকবেন কেন? হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরিস্তা, উনি মানুষের রূপ নিয়ে এলেন আর নবীজির সামনাসামনি হাঁটুতে হাঁটু লাগিয়ে বসে উনি জিজ্ঞেস করে বলছেন, একবার বললেন ইসলাম কাকে বলে? তো রাসূলুল্লাহ বলছেন পাঁচটা কথা বললেন। শাহাদাত লা ইলাহা পড়ো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, হয়ে গেল। এটির নাম কি? এটা ইসলাম। এবার জিজ্ঞেস করে বলছেন, আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলে? যে জিনিসটি মানুষের কাছে থাকবে তো লোকটাকে মুমিন বলা যাবে। তখন নবীজি উত্তর দিয়ে বলছেন, আনতুমিনা বিল্লাহি, যারা আল্লাহকে বিশ্বাস করবে, ও মালাইকাতিহি, আল্লাহর ফরিস্তাকে বিশ্বাস করবে, ও কুতুবিহি, আসমান থেকে যত কিতাব নাজিল হয়েছে তাকে বিশ্বাস করবে, ও রসুলিহি, যতগুলো রসুল দুনিয়াতে এসেছে তাদেরকে বিশ্বাস করবে, যারা তকদিরকে বিশ্বাস করবে এবং যারা কিয়ামতকে বিশ্বাস করবে। এই ছয়টা জিনিসকে যারা মানে তারা মুমিন। আর ছয়টার ভেতরে একটাকে যদি না মানে তো সে মুমিন নয়। আপনি রসুলকে মানেন? যদি কেউ বলে যে আমি মানি না, সে মুমিন নয়। সোজা সাপটা কথা। নিজেকে মুমিন হিসেবে পরিচয় দিতে গেলে তার একটা বড় শর্ত হচ্ছে কি, যে আপনাকে রসুলকে মান্যতা দিতে হবে এবং তিনি যা বলেছেন তা মানতে হবে, আর তিনি যা ছাড়তে বলেছেন তা আপনাকে ছেড়ে দেখাতে হবে। তাহলে আপনি হলেন পাকা ইমানদার। ভাই আমার, রসুলুল্লাহর ইতাআত জিনিসটা চারটিখানি কথা নয়। যদি আপনার ভেতরে কোনো ত্রুটি থাকে আর কোনো আলেম আপনাকে বুঝিয়ে দেয় আর সেটা থেকে তৎক্ষণাৎ যদি ফিরে আসেন, তাহলে এইটাকে বলা হয় রাসূলুল্লাহর ইতাআত করা। জি, আমি উদাহরণ দিচ্ছি, ইতাআত কাকে বলে, কোন জিনিসটাকে বলে। একদিন হানজালিয়া বলে এক সাহাবী ইরাকের কোন এক মসজিদে বয়ান রাখছেন। অন্য আর একজন সাহাবী, তার নাম আবু দারদা, উনি বলছেন, শেখ আমাদেরকে একটা কথা বলেন না, ইয়ানফাও কা ওয়া ইয়ানফাও না, আপনারও লাভ হবে আর আমাদেরও কিছু লাভ হবে, তা আপনি একটা এমন হাদিস শোনান না। তখন এই হানজালিয়া সাহাবী উনি তখন হঠাৎ করে বলছেন, আচ্ছা যেটাতে তোমার কাজ দিবে আর আমারও কাজ দিবে, তাহলে একটা হাদিস তোমাদেরকে শোনাচ্ছি, শোনো। কি বলছেন উনি? বলছে, আমি নিজের কানে নবীজির মুখ থেকে শুনেছি, তিনি একদিন বলছিলেন, নি'মার রাজুলু খুরাইম লাউলা তুলু জুম্মাতিহি ওয়া ইসবালু ইজারিহি। কি হাদিসটার মানে? রসুল একদিন বলছেন, এই যে আমাদের এলাকায় একটা নওজোয়ান ছেলে আছে, তার নাম হলো খোরাইম। নওজোয়ান ছেলে, নওজোয়ান। বলছে এই নওজোয়ান ছেলেটা কত ভালো ছেলে, কত আদর্শবান ছেলে, যদি তার ভেতরে এই দুটা চলন না থাকতো তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই ছেলেটা আদর্শবান।
দুটো মন্দ চলন তার আছে। কি কি মন্দ চলন? ঘাড় পর্যন্ত চুলকে যদি বাড়িয়ে রাখা হয় সুন্নাতে চুল, তো এর নাম হলো জুম্মা। কিন্তু ঘাড়ে যেন লেগে না যায়, ঘাড়ের উপরে যেন চলে না আসে, ওটা করা যাবে না। ওটা করতে গেলে মেয়েদের সঙ্গে তার সাদৃশ্য হয়ে যাবে, ওটা হারাম। তাহলে ঘাড় থেকে সামান্য একটু উঁচুতে থাকবে এই লম্বা মাথার চুল, এটাকে বলা হয় জুম্মা। কিন্তু খোরাইম নামের সাহাবী তিনি চুলগুলো যে রেখেছেন, তো বাড়তে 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 এত বেশি হয়ে গেছে যে তার ডান কাঁধে চলে আসছে, তার বাম কাঁধে চলে আসছে। এই বুড়া অভ্যাসটার কারণে তাকে উত্তম জওয়ান বলা যায় না। এক। দুই নম্বর, ইসবাল ইজারিহি, ছেলেটা যখন লুঙ্গি পরে তখন তার লুঙ্গি গোড়ালির নিচে চলে যায়, যখন পাজামা পরে তখন তার পাজামাটা গোড়ালির নিচে চলে যায়। তাই গোড়ালির নিচে চলে যাওয়াটা ভালো লক্ষণ নয়। এই জন্য নবীজি বলছেন, আর দুটো স্বভাব যদি দূর হয়ে যায় তাহলে পরে ছেলেটা উত্তম ছেলে বলে বিবেচিত হবে, এর মতো উত্তম ছেলে আর কেউ নাই। যারা শুনল তারা শুনল, শোনার পরে সেদিনকার মতো হাদিস শোনা শেষ হলো। যারা শুনেছে তাদের মধ্যেকার একজন লোক কয়দিন পরে সামনাসামনি সাক্ষাৎ এই যুবক ছেলে খোরাইমের সাথে, আর যেমনি সামনাসামনি দেখা, ডেকে বলছে, শুনো শোনো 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 শোনো, তোমার একটা কথা আছে। কি কথা? রাসূলুল্লাহ বলেছেন তোমার সম্বন্ধে, এই জন্য তোমাকে ডাকলাম। তখন বলছে যে আমার নাম নিয়ে বলেছেন রসুলুল্লাহ? বলছে হ্যাঁ, তোমার নাম নিয়ে বলেছেন রসুলুল্লাহ। মনে মনে খুশি, ওহ আমার নাম নিয়েছেন রসুলুল্লাহ, না তাহলে ভালোবাসাটা কত আছে। তারপরেই শুনতে পাচ্ছে কি বিপজ্জনক কথা। কি কি তুমি তোমার ঘাড়ে চুলগুলো এত বড়, যেটা সীমা লঙ্ঘন করেছে, এটা রসুলুল্লাহর সুন্নাত নয়। তোমার চুলগুলো, তোমার লুঙ্গিগুলো গোড়ালির নিচে চলে যাচ্ছে, এটা রসুলের তরিকা নয়। তার জন্য আল্লাহ পাকের নবী গত কয়দিন আগে আমরা শুনেছি হাদিসটা তোমার সম্বন্ধে বলেছেন যে এখন পর্যন্ত খোরাইম ছেলেটা আদর্শবান ছেলে নয়, যতক্ষণ পর্যন্ত তার এই মন্দ দুটো চাল, তার চরিত্র দূরীভূত না হয়ে যাবে, ততক্ষণ তাকে শরীফ ছেলে বলা যাবে না। যেমনি শুনতে পেল, রসুলুল্লাহর সাথে মোহাব্বত দেখাবার জন্য বাড়ি গেল। আর যাওয়ার পরে ফাহাজা মিশকাসান, কেঁচি হাতে করলো, আর কেঁচি হাতে করার পরে নাপিতের কাছে না গিয়ে নিজে নিজে নিজের ঘাড়ের চুলগুলোকে কচকচ খচখচ করে কেটে দিয়ে নিজের মাথার এ ঘাড় বরাবর করে নিল। এক। দুই নম্বর, নিজের পাজামাকে কেটে দিয়ে গোড়ালির উপর পর্যন্ত উঠিয়ে দিল, আর ওয়াদা করে নিল আজ থেকে আমার লুঙ্গি জীবনে কোনোদিন গোড়ালির নিচে যাবে না। এই বলে যখন দুইটা ভুলকে সংশোধন করে নিল, সাথে সাথে নিজেই নিজের সার্টিফিকেট দিয়ে বলছে, আমি কত ভালো ছেলে, আমি কত ভালো ছেলে, রাসূলুল্লাহ আমার ত্রুটি দেখতে পেয়েছেন, আমাকে সংশোধন করার জন্য ইন্ডিকেট করেছেন, আর আমি রসুলের কথাকে সাথে সাথে মুহাব্বতের সাথে মেনে নিলাম। যখনই মেনে নিয়েছি তখন আমি রসুলের গোলাম। এখন আপনার ভেতরে যদি কোনো দোষ থাকে আর কোনো আলেম যদি সরিয়ে সারিয়ে দিতে চাই, আর আপনি যদি সঙ্গে সঙ্গে সেটাকে গ্রহণ না করতে পারেন বা সময় চেয়ে নেন, তাহলে আপনি কি ফরমাবরদার হতে পারলেন রাসূলুল্লাহর? পারলেন না। এখন কোনো একটা মানুষকে যদি জিজ্ঞেস করি, ভাই আপনি বিড়ি খাওয়া কয়দিনে শিখেছেন, একদিনে কি? না।